ওয়াকফ বোর্ড হলো একটি সরকারি সংস্থা যা মুসলিম সম্প্রদায়ের দানকৃত ধর্মীয় ও দাতব্য সম্পত্তিগুলির দেখভাল করে। ওয়াকফ শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ বন্ধ করা বা আটকে রাখা। এটি এমন একটি সম্পত্তি বা সম্পদকে বোঝায় যা কোনো মুসলিম ব্যক্তি আল্লাহর নামে স্থায়ীভাবে দান করে, যাতে এটি ধর্মীয় বা দাতব্য কাজে ব্যবহৃত হয়। এই সম্পত্তি একবার ওয়াকফ হিসেবে ঘোষিত হলে তা আর বিক্রি, উপহার বা উত্তরাধিকার হিসেবে হস্তান্তর করা যায় না। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও দরগাহ এইসব এই বোর্ডের আওতায় পড়ে। ভারতে এরা নয় দশমিক চার লক্ষ একর জমি নিয়ন্ত্রণ করে, মূল্য প্রায় এক দশমিক দুই লক্ষ কোটি টাকা। রেলওয়ে আর প্রতিরক্ষার পর তৃতীয় বড় জমির মালিক। ভারতের ওয়াকফ বোর্ডগুলো ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু ওয়াকফ সংশোধন বিল দু হাজার পঁচিশ এই বিলে বলা হয়েছে এবার থেকে জেলা কালেক্টর সম্পত্তির মালিকানা ঠিক করবে, সরকারি জমি ওয়াকফ হতে পারবে না। আর এখন এই বোর্ডে অমুসলিম সদস্যরাও থাকবে। এমনকি ওয়াকফ বাই ইউজার নিয়মটিও বাদ দেওয়া হচ্ছে, যেটা পুরনো মসজিদ বা কবরস্থানের জন্য বড় সমস্যা হতে পারে। আগে যে কোনো ধর্মের ব্যক্তি ওয়াকফকে তার সম্পত্তি দিতে পারত, কিন্তু সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে শুধুই মুসলিমরা ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দিতে পারবে।